হ্যালো বিওয়ার্স আসসালামু আলাইকুম আশা করি অনেক অনেক ভালো আছেন আজকের ভিডিওতে নাকের অত্যন্ত কার্যকরী একটি স্প্রে নিয়ে আলোচনা করব আজকের আলোচনার বিষয় হল জেলটাস ন্যাচাল স্প্রে এই জেলটাস ন্যাচাল স্প্রে মূল উপাদান কি এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে এটি কীভাবে কাজ করে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কি না এটি ব্যবহারের নিয়ম এবং বর্তমান বাজার মূল্য ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন জেলটাস ন্যাসাল স্প্রে এর মূল উপাদান হল অ্যাজেলাস্টিন হাইড্রোক্লোরাইড এবং ফ্লুটিকাসন প্রোপিওনেট এটির কার্য পদ্ধতি অ্যাজেলাস্টিন হাইড্রোক্লোরাইড একটি হিস্টামিন ওয়ান রিসেপ্টর বিরোধী এবং ফ্লুটিকাসন প্রোপিওনেট একটি স্টোরয়েড জাতীয় ওষুধ এই মিশ্রণ নাসার অন্ধ্রের প্রদাহ সৃষ্টিকারী উপাদান যেমন হিস্টামিন এবং রাইনাইটিস জনিত প্রদাহ এবং নাক বন্ধ হওয়াকে দমন করে এই প্রদাহ সৃষ্টিকারী উপাদানের তৈরিতে বাধাদানের মাধ্যমে প্রদাহ সৃষ্টি এবং রাইনাইটিসের উপসর্গ বন্ধ করে যেমন নাক বন্ধ নাক দিয়ে পানি পড়া হাসি ইত্যাদি নাকের কেন এছাড়া যাদের নাকের মাংস বৃদ্ধি পায় নাকের সিজনাল ইত্যাদির জন্য এটি বিশেষজ্ঞ ডাক্তারগণ পরামর্শ দিয়ে থাকেন এটি ব্যবহারের নিয়ম হলো চার বছর এবং তার উপরে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি স্প্রে করে প্রতি দিনে দুইবার ব্যবহার করতে হবে আর পার্শ্ব প্রতিক্রিয়া হলো এই প্রস্তুতির সাধারণ পার্শ্ব হলো হল স্বাদের পরিবর্তন নাকের রক্তকরণ এবং মাথা ব্যথা আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার এটা হলো প্রেগনেন্সি ক্যাটাগরি সি অর্থাৎ গর্ভাবস্থা এই ধরনের নাকের স্প্রে ব্যবহার করা নিষিদ্ধ আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ঝুঁকি এবং সুবিধার অনুপাত আমলে নিতে হবে আর সতর্কতা হলো এই ওষুধ যেমনই তৈরি করতে পারে তাই যন্ত্রপাতির ব্যবহার এবং গাড়ি চালাতে সতর্কতা অবলম্বন করুন আর এটি হলো অপসোনিন ফার্মার একটি প্রোডাক্ট যার বর্তমান বাজার মূল্য হলো তিনশত বিশ টাকা তবে যে কোনো নাকের স্প্রে বা নাকের ড্রপ ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন নাক কান গলা বা ইএনটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে তো ভিউয়ার্স আজকে এতটুকুই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ